উনিশশো আটানব্বই সাল এক বিনিয়োগ সম্মেলনে এক ব্যক্তি উঠে দাঁড়ালেন। তার নাম ওয়ারেন বাফেট। তিনি বললেন, আমি শেয়ার কিনি না, আমি ব্যবসা কিনি। ব্যবসা যেগুলো আমি চিরকাল মালিকানা রাখতে রাজি। এই কথাগুলো তখন সাধারণ মনে হলেও আজ তা একটি কিংবদন্তি উক্তি। কেন? কারণ এই একটি দর্শনই তাকে বিশ্বের অন্যতম ধনী এবং সফল বিনিয়োগকারীতে পরিণত করেছে। আমাদের আজকের গল্প শুরু হবে ওহামা থেকে, যেখানে এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া ছেলেটি ছোটবেলা থেকেই টাকা আর ব্যবসার প্রতি অদ্ভুত টান অনুভব করত। ছোটবেলায় বাফেট একটি বই পড়েছিলেন, নাম ছিল One Thousand Ways to Make Thousand Dollar. সেই বই পড়েই তার মাথায় ঢুকে গেল, ধনী হতে গেলে শুধু টাকা জমালেই হবে না, টাকা দিয়ে আরও টাকা বানাতে হবে। একবার তিনি দোকান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস কিনলেন। এরপর একে একে সেগুলো বিক্রি করতে শুরু করলেন। কিছু লাভ হলো, সেই লাভ দিয়ে তিনি আরও কিছু কিনলেন। এভাবেই শুরু হলো তার ব্যবসা। ছোট ওয়ারেন তখন থেকেই বুঝে গিয়েছিল, টাকা শুধু হাতের মুঠোয় রাখার জিনিস নয়, এটি এমন এক যন্ত্র যা সময়ের সাথে আরও অনেক কিছু তৈরি করা যায়। ওয়ারেন যখন কলেজে গেলেন তখন তিনি আবিষ্কার করলেন বিনিয়োগের একটি অসাধারণ দিক। তার শিক্ষক ছিলেন বিনিয়োগের গুরু বেঞ্জামিন গ্রাহাম। গ্রাহামের বই the intelligent investor তাকে শিখিয়েছিল, বিনিয়োগ মানে শুধু দাম দেখে শেয়ার কেনা নয়। গ্রাহাম তাকে একটি কথা বলেছিলেন যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মার্কেট সবসময় বুদ্ধিমান নয়। তুমি যদি একটি ভালো ব্যবসা চিহ্নিত করতে পারো, তবে সেটিকে ধৈর্যের সাথে ধরে রাখো। এই দর্শনের উপর ভিত্তি করে ওয়ারেন নিজের বিনিয়োগ কৌশল তৈরি করলেন। উনিশশো ষাটের দশকে ওয়ারেন বাফেট একটি টেক্সটাইল কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে কিনলেন। শুরুতে এটি ছিল একটি সংগ্রামী কোম্পানি, কিন্তু ওয়ারেন বুঝলেন এই কোম্পানির মাধ্যমে তিনি আরও বড় কিছু করতে পারবেন। তাই তিনি ধীরে ধীরে এই কোম্পানির মাধ্যমে লাভজনক ব্যবসাগুলোতে বিনিয়োগ শুরু করলেন, যেমন কোকা কোলা, জিলেট, অ্যাপেল, এরকম অসংখ্য কোম্পানিতে বিনিয়োগ করে তিনি বার্কশায়ার হ্যাথওয়েকে পৃথিবীর অন্যতম শক্তিশালী কোম্পানিতে রূপান্তরিত করলেন। ওয়ারেন বাফেটের এই ব্যবসা কেনা দর্শন আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ধরুন আপনি যদি একটি দোকান কিনেন, তবে কি প্রতিদিন তার দাম উঠবে বা নামছে তা নিয়ে চিন্তা করবেন না। আপনি দেখবেন দোকানটি কত লাভ করছে, তার গ্রাহক সংখ্যা কেমন এবং এটি কত দিন টিকবে। ঠিক একইভাবে ওয়ারেন শেয়ারের পিছনে ছুটেন না, তিনি দেখেন কোম্পানির ভিতরকার শক্তি। উদাহরণস্বরূপ কোকাকোলা পানীয় বাজারে এত শক্তিশালী ব্র্যান্ড যে এটি সময়ের সাথে সাথে আরও জনপ্রিয় হয়েছে। দুই, অ্যাপেল একটি প্রযুক্তি কোম্পানি যা উদ্ভাবনের মাধ্যমে বাজারে আধিপত্য বিস্তার করেছে। ওয়ারেন বাফেট আমাদের শিখিয়েছেন যে বিনিয়োগ শুধুমাত্র টাকার খেলা নয়, এটি হলো ধৈর্যের খেলা। তিনি বলেন, আপনার সম্পদ ধীরে ধীরে বাড়বে, দ্রুত ধনী হওয়ার চেষ্টা করবেন না, ভালো জিনিস সময় নেয়। আমাদের উচিত কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা বোঝা, দুই আবেগপ্রসূত সিদ্ধান্ত না নেওয়া, তিন দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা। উনিশশো আটানব্বই সালের সেই উক্তি, আমি শেয়ার কিনি না, আমি ব্যবসা কিনি, ব্যবসা যেগুলো আমি চিরকাল মালিকানা রাখতে রাজি, আজও বিনিয়োগের জগতে আলো জ্বালিয়ে চলেছে। এই দর্শন শুধু ব্যবসায়িক নয়, জীবনের জন্য একটি শিক্ষা। আমরা যদি ধৈর্য ধরতে পারি, দীর্ঘমেয়াদে ভাবতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে সফল হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও ভবিষ্যতে ইনভেস্টিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।